হ্যালো, আসসালামু আলাইকুম। আমি এমডি মুরসালিন তালুকদার, SOBSAL ডিজিটাল মার্কেটিং এজেন্সির চিফ এক্সিকিউটিভ অফিসার। আমি আমার সকল টিমের সকল কার্যক্রম পরিচালনা করে থাকি এবং টিমের কে দিক নির্দেশনা দিয়ে থাকি। আমাদের এজেন্সিতে আপনাকে স্বাগত। সবসালে আমি একজন শুধু নেতৃত্বকারী নয়, আমি একজন গাইড এবং সমন্বয়ক এবং আমার দায়িত্ব হলো প্রত্যেকটি টিম মেম্বারের কার্যক্রম পর্যবেক্ষণ করা এবং তাদেরকে দিক নির্দেশনা দিয়ে সঠিক পথে অগ্রসর করে নেওয়াই আমার কার্যক্রম। আমি প্রতিদিন খেয়াল রাখি ক্লায়েন্টের দেওয়া সার্ভিসগুলো সময় মতো এবং প্রমিত মানে হচ্ছে কিনা, এটা আমি অবশ্যই খেয়াল রাখি। পাশাপাশি আমি ক্লায়েন্টের তাদের কাঙ্ক্ষিত রেজাল্ট পাচ্ছে কিনা এবং যদি কোনো সমস্যা হয় এবং আপনার আমি দ্রুত সমাধান করে ক্লায়েন্টের সন্তুষ্ট করার চেষ্টা করে থাকি। আমার মূল ফোকাস থাকে কোম্পানি গ্রোথনেস এবং ক্লায়েন্টের সন্তুষ্ট নিশ্চিত করা। আমার আমরা সবসময় চেষ্টা করে থাকি ক্লায়েন্টের প্রয়োজন বুঝে এবং তাদের ডিমান্ড মেনটেন করে সলিউশন দিতে। অনেক সময় দেখা যায় যে ক্লায়েন্ট ঠিক জানে না কোন দিকটা থেকে শুরু করবেন এবং তখন আমরা তাদেরকে প্রপার গাইডলাইন দিয়ে থাকি। আমার আমরা ব্যক্তিগতভাবে ক্লায়েন্টের সাথে নিয়মিত কমিউনিকেশন রাখি, তাদের বিজনেস মডেল বুঝি এবং তাদের টার্গেট অডিয়েন্স অ্যানালাইসিস করে এবং সেই অনুযায়ী আমাদের মার্কেটিং স্ট্র্যাটেজি সাজাই। আমাদের লক্ষ্য শুধু ক্যাম্পেইন চালানো না, বরং এমন কিছু করা যাতে সত্যিকারের ফলাফল আসে। আমার কাছে SOBSAL মানে শুধু একটা অফিস নয়, একটা পরিবার। আমরা সবসময় এক একে অপরকে সাহায্য করি ও নতুন আইডিয়াকে স্বাগতম জানাই। এখানে প্রতিটি প্রতিদিনই আলাদা আলাদা চ্যালেঞ্জ এবং নতুন ক্লায়েন্ট আসে। আমাদের মুখ্য উদ্দেশ্য হচ্ছে ক্লায়েন্টকে কীভাবে আমরা প্রফিটেবল করব এবং দিন শেষে যাতে ক্লায়েন্ট তাদের রিটার্ন রেশিও অনুযায়ী রেজাল্ট ভালো পায়, এটার চেষ্টা করে থাকি। দেখা গেল বা আমাদের ড্রেসের উপর রিটার্ন রেশিও যাতে টুয়েলভ এক্স রিটার্ন তারা পেয়ে থাকে এবং বিউটি প্রোডাক্টের ক্ষেত্রে সিক্স এক্স যাতে রিটার্ন পেয়ে থাকে, এটা আমরা নিশ্চিত করে থাকি। দিন শেষে যাতে আমার এই ক্লায়েন্টটা যে ডলার খরচ করতেছে তা সেই ডলার অনুযায়ী রিটার্ন রেশিও বাড়ছে, এর এই ধরনের যে কার্যক্রম পরিচালনা করার জন্য যে সকল স্টেপ নেওয়া দরকার সেই সকল স্টেপ নেওয়ার জন্য আমার আমাদের যে টিম রয়েছে সেই টিমকে আমি দিক নির্দেশনা দিয়ে থাকি। টিম যাতে কোনোভাবে কোনো কোনো জায়গায় ত্রুটি না রাখে ক্লায়েন্টকে সার্ভিস দেওয়ার এই সকল স্থানে আমি অবশ্যই নজরদারি করে থাকি। ভিডিওটি দেখার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ। আপনি যদি অনলাইন ব্যবসা বড় করতে চান তাহলে অবশ্যই সব আমাদের SOBSAL টিমের সাথে কথা বলুন। আমরা আছি আপনার পাশে সঠিক স্ট্র্যাটেজি এবং সঠিক রেজাল্ট প্ল্যান নিয়ে, বাস্তবসম্মত সলিউশন নিয়ে। চলুন আপনার ডিজিটাল যাত্রা সেরা অধ্যায়টা একসাথে শুরু করি। ধন্যবাদ।